ঠিক এইখান থেকে এতটা গাছটা ঠিক এই যে হঠাৎ এইরকম, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আর কি। হঠাৎ দেখি একদিন এইখানটা আর কোথাও অত কোথাও দাগ আছে, তো হঠাৎ করে এইরকম দাগটা, এই যে
এটা কিন্তু আঙারি দাগ না, এটা অন্য দাগ, বুঝলেন
একটা অন্য দাগ। সেটা সবাই আমাকে বলছে যে এটা তোমার, আমাকে একজন বললো যে তোমার অনুখাদ্য বেশি হয়ে গেছে।
না? অনুখাদ্য বেশি নয়, আপনাকে বলে দিচ্ছি। অনুখাদ্য বেশি হলে আপনি কি এই জায়গায় অনুখাদ্য বেশি দিয়েছেন?
সেই আমি বলছি গোটা লাইনটাই দিয়েছি, তাহলে হ্যাঁ সব জায়গায়
গোটা লাইন নয়, আপনার ব্যাপারটা হচ্ছে যিনি বলেছেন সেটি খারাপ বলেননি। ধরুন কখনো সার বেশি হয়েছে, ডবল বার এখানে ঘুরিয়ে দিয়েছেন
এইখানে না, এখানে বেশি দিয়েছি, তা বলে গোটা লাইনটাই কীভাবে দিয়েছি?
না। এবারে কি হয়েছে, যেখানে যেমন মাত্রা, দেখুন আপনি জল দিয়েছেন, এখানে মাত্র কয়েকটা গাছ, এইখান থেকে এই কয়েকটা গাছ নিয়ে হয়েছে।
এই এই যে হ্যাঁ হ্যাঁ কয়েকটা গাছ, এই কয়েকটা গাছ, এই কয়েকটা গাছ।
তার মানে কি আপনি সারটা দুবার দেওয়ার পরে আপনার ওই টুপিটা খুলে পড়ে গেছে ওখানে।
আচ্ছা আচ্ছা, ওটা তাহলে এটা কি এইরকম লাগানো ছিল?
হ্যাঁ, ওটা ওই যে স্যার লাগিয়ে দিচ্ছে, ওটা পকেটে ঢুকিয়ে রাখুন। তো এবারে একটা কথা বলি শুনুন, এইটা যে করেছেন না, এটা অবশ্যই আপনার যে পরিমাণ জলের প্রয়োজন ছিল সে পরিমাণ জল হয়নি, কি বুঝলেন? আপনার সার হয়তো দুবার আপনি ঘুরিয়ে দিয়েছেন, ঘুরিয়ে দেওয়ার ফলে এই যে দাগটা চলে এসেছে পাতার উপরে, এই পাতাগুলো অনুখাদ্যের উপরে যখন যে কোনো যে খাদ্যটা অনুখাদ্যটা বোরনের ভাগটা বেশি ছিল, যে অনুখাদ্যটা দিয়েছিলেন, সেখানে কিন্তু জলের পরিমাণটা কমে যাওয়ার কারণে এটা হয়েছে। তবে পুরো বাগানটা হয়ে যেতে পারতো, কিন্তু সেটা হচ্ছে জলের পরিমাণ ঠিক ছিল বলে হয়নি। আর যেখানে যেখানে জল শর্ট হয়েছে এরকমই হয়েছে, এটা অন্য কিছু
আচ্ছা, আমার ওইটাই সন্দেহ হয়েছিল।
না, এটা সন্দেহ করলে হবে না।
আমি মানে সবাই বলছে না ওটা তোমার ওই এর জন্য হয়েছে, ওটা কিছু ব্যাপার নয়।
এই দেখুন এই যে পাতাটা না, এই দেখুন এই যে পাতাটা, এটাও ঠিক একই সেম।
হ্যাঁ না, এটা অতিরিক্ত হয়ে গেছে ব্যাপার।
অতিরিক্ত বলতে আপনার এখানে ব্যাপারটা হয়েছে,
আচ্ছা এই যে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলুন। আমাদের যে সবুজ হয়ে গেছে মাটিটা,
এটা শ্যাওলা, এটা শ্যাওলা বলতে একদম একদম এটা ক্ষতিকারক হয় এই কারণে, আপনার মাটিতে শ্যাওলা মানে দেখবেন মাটির পিএইচটা অটোমেটিক কম।
এটা শ্যাওলা হয়েছে, এটা কি ক্ষতিকারক হচ্ছে মনে হয়?
দেখুন আপনাকে পিএইচটা আমি দেখাবো বলছিলাম, এটা হচ্ছে 7.0, এটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক থাকবে, কিন্তু আপনাকে আমি বলেছিলাম 4.5 হবে, আপনার মাটি দেখে বলেছিলাম, তাই তো?
পিএইচ অবশ্যই। পিএইচটা দেখুন। স্বাভাবিক থাকার কথা। হুম হুম 4.0।
কত দেখাচ্ছে আপনার? তাও তো আপনার আমি 4.0 না, লো দেখাবে, আপনার লো দেখাচ্ছে এই জায়গায়, মানে একদম মাটিতে ক্ষার হয়ে গেছে।
হুম খাবে মাটিটাই।
অর্থাৎ এখানে জৈবের পরিমাণ একেবারে কম। ক্ষার হয়ে যাওয়ার কারণ হচ্ছে অম্লত্বের নিচের অংশটা ক্ষার। তাহলে আপনি এই জায়গাটা দেখতে পাবেন যে লো দেখাচ্ছে আপনাকে, দেখেছেন?
হুম
তাহলে আমি আবার ওই জায়গাটা যেটা বললাম যে 4.5 হবে, আপনি আসুন দেখাচ্ছি। দেখুন মাটিটা পরীক্ষা করলে আমরা বুঝতে পারি যে মাটিতে কোন কোন পদার্থের দরকার আছে, বুঝলেন?
হুম মাটি অ্যাকচুয়ালি আমরা মাটি পরীক্ষার দরকার আমরা কখনো করি না, সেটাই হচ্ছে।
আমাদের যে সমস্ত সেটা করেননি আপনি, কি বলা যায়, আপনি ধরুন জ্বর হয়েছে, জানেন আপনি যে প্যারাসিটামল দিলেই হয়ে যাবে, ওই চিন্তা ভাবনা করে প্যারাসিটামল খাচ্ছেন, কিন্তু এর যে সাইড ইফেক্ট হতে পারে সেটা কি আপনি জানেন?
হ্যাঁ হয়ে যাবে কিন্তু হুম সেটা তো অবশ্যই হবে।
দেখুন এই জায়গাটায় আপনাকে আমি বললাম যে এই জায়গাটায় আমি মাটিটা পরীক্ষা করে দেখাচ্ছি, এই জায়গাটা কারণ এই জায়গাটা তো প্রচুর পরিমাণে শ্যাওলা, এবং এখানেও লো দেখাচ্ছে, মানে টোটাল মাটিটা ক্ষার।
প্রচুর মাটি, আমার মাটিটা মেন কথা, এই এলাকাটা নোনা এলাকা, মানে নোনা মানে ওই খাড় এলাকায়, মানে আপনি ওই মাটি যে কাঁড়ি আছে দেখবেন ওখানে অটোমেটিক একসময় কুশি যায়, কুশি যায়, এগুলো মাটি কুশি গেছে।
না, এই নোনা বলতে ক্ষার হয়ে গেছে, ক্ষার হয়ে গেছে একদম। লবণাক্ত হলে আপনার টেম্পারেচারটা অনেক বেশি থাকতো, বুঝলেন?
এই যে জল দিইনি ওই যে মাটি দেখো না, এই যে কুশি গেছে,
চলুন
শ্যাওলা।
এই যে না না, এই যে কুশানাটা, এই যে কুশানাটা
আসুন বলে দিচ্ছি।
নুনা মতো।
ওই নোনার মতো কুশি গেছে, এই হচ্ছে ব্যাপার। ওটা তুমি মুখে দেখো ইয়ে হয়েছে, নোনা মাটি একদম নোনা মাটি। ক্যালসিয়াম আর আগে দিয়েছিলাম, এইবারে দিলাম ওই কুড়ি কুড়ি দিয়েছি, আর এই যে ফ্যাটিসাল মানে অ্যারিস কোম্পানি এই মালটাই।
আপনি কি ওই গাড়িতে যাবেন না এখানে লিখে দেবো আপনাকে?
আচ্ছা, আর এই যে যাবি এই গণেশের দ্বারে বলছিল গণেশ সাহু, চুন মারলে কি কোনো কাজ হতে পারে? এমনি চুন ফুটিয়ে রেখেছি এক বস্তা, মানে পরে দেবো।
সে পরে দেবেন।
এমনি শ্যাওলাটা মরে যাওয়ার জন্য আবার যদি চুনটা দিলে হয়,
ভেজ তো আপনার তাড়াতাড়ি করতে হবে।
এই মাসের লাস্টে ফাল্গুন,
হ্যাঁ, সেই একই অবস্থা, ভেজ তো আপনাকে করতে হবে।
ফাল্গুনের 15 তারিখে করবো, একদম করবো।
আপনার এটা জল করে গোড়ায় ঢালাই করবেন, জাইম লিকুইড 4 লিটার, বায়ো NPK যেটা হচ্ছে জীবাণুর উপরে করা আছে 4 কেজি, অ্যাকমিক সুপার যেটা মাটির পিএইচটা কন্ট্রোল করবে, আর আপনার যে শ্যাওলাটাও চলে যাবে। এটা 15 কেজি দেবেন, আর গোবর 4 কেজি দেবেন। এই গোবরটা যেন একটু পচা গোবর হয়, বুঝলেন? এটা জল করে আপনি ঢালাই করবেন। আর এরপরে যখন ভেজ করবেন, ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যোগাযোগ করবেন, বলে দেবো কী কী লাগবে, কি বুঝলেন? দিয়ে দিচ্ছি। আর এই সময় পাতায় এইটা স্প্রে করুন। কুমানল জানেন তো? এই কুমানলটা 20 ml আর লিকুইড সালফারটা 20 ml। Liquid যে সালফারটা আছে, কারণ আপনার পাতায় যে সমস্ত ভাইরাসগুলো আছে, যে টিকটিক দাগ এসছে না, এইগুলোর জন্যই আপনাকে
আমরা কুমানেল তার সঙ্গে অনেক সময় ব্যাভিস্টিন দিই, ব্যাভিস্টিন দেখুন ওরকম 20 গ্রাম, ব্যাভিস্টিন 15 ml দিই, 15 গ্রাম দিই।
দরকার কি আছে।
আর ওই কুমানেলটা 20 নয়, একটু বেশি দিই এখন 25, মানে যেটা দিয়ে থাকি আমরা সেটা বলছি আর কি।
ব্যাভিস্টিন ছত্রাকনাশক, এটাও ছত্রাকনাশক, ঠিক আছে।
হুম হুম হুম।
এবারে আমি আপনাকে এটা কোমানেলটা দিলাম, এটা কোমানেলটা কি আছে?
ওই জাইরাম না খাইরাম, জাইরাম
জাইরাম। তাহলে জাইরাম যদি ওখানে থাকে, আর ব্যাভিস্টিনের মধ্যে কি আছে
ম্যানকোজ ব্যাভিস্টিন,
বলুন?
ভাষাটা ভুলে যাচ্ছি, ভাষা
এটা আচ্ছা, নাম্বারটা লিখে দিই।
এই সন্ধ্যায় মিটিং আছে, যাবো দূর।
তোমার ধরে।
হ্যাঁ, দুয়ার সব রইবে কই দিচ্ছি। এখানে ইয়ে যাবি বলছে কালা। তাহলে সাফরিকে কইতে হইতাম।